পহেলা বৈশাখ মানে আমার কাছে অন্যান্য দিনের মতোই একটা সিম্পল একটা দিন। তো সকালবেলা অনেক বেশি গরম ছিল, তাই আমার হাজব্যান্ড বলেছে সকালবেলা একদমই সিম্পল নাস্তা রেডি করার জন্যে। তো আমি ছিল চিরা ছিল ঘরে, তো চিরা আর হচ্ছে আলু, লম্বা আলু সিদ্ধ করে নিয়েছি। এই যে দুধ, চিরা আর কলা দিয়ে হচ্ছে আমরা খেয়ে নিয়েছি সকালবেলা। আর এইখানে হচ্ছে বিটরুট আমি কেটে রোদ্রে শুকাতে দিয়েছি, এটাকে ব্লেন্ড করে পাউডার বানাবো। তারপর হচ্ছে একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছে। আমার ছেলে বলতেছিল যে মা ব্রয়লার মুরগি দিয়ে রোস্টের মতো একটা তরকারি রান্না করো, সেই তরকারিটা তুমি রান্না করো আজকে। তো মুরগিটা অনেক বেশি বড় ছিল, তো মুরগিটাকে হচ্ছে ড্রেসিং করার ফলে বড় মুরগি হচ্ছে আমি বলেছি চামড়া সহ নিয়ে আসার জন্যে। তো এইখানে হচ্ছে পৌনে তিন কেজির মতো ছিল, মুরগিটা অনেক বড় ছিল। তো মুরগিটাকে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কেটে দিয়েছে, আর এনেছে হচ্ছে এক কেজি পোলাও চাল, তো আর এনেছে হচ্ছে সাথে পান। তো আমরা হচ্ছে ছুটির দিনে আমরা জামাই বউ মিলে অল্প একটু পান সুপারি খাই, এটা মানে পোলাও মাংস খাওয়ার পরে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন নিয়ে এসেছিল অল্প একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের অনেক বেশি দাম হওয়াতে অল্প একটু নিয়ে এসেছে। আর আমি এখানে হচ্ছে রসুন, বাদাম, পেঁয়াজ এগুলো সব কিছু হচ্ছে বেটে নিব। তো একদিকে হচ্ছে আমি আম ডাল বসিয়ে দিয়েছি, আরেকদিকে হচ্ছে বেরেস্তাটা করে নিচ্ছি। তো এই তো বেরেস্তাটা করা হয়ে যাওয়ার পরে হচ্ছে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়, কারণ বেরেস্তাটা করতে অনেক বেশি সময় লাগে। তো বেরেস্তা হওয়ার পরে হচ্ছে যে তেলটা ছিল এখানে হচ্ছে আমি মুরগির মাংসগুলো দিয়ে ঢেকে হচ্ছে ভাজি করে নিয়েছি অল্প একটু, কারণ মুরগি ব্রয়লার মুরগিটি একটু ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছিল, উনি হচ্ছে উঠিয়ে দিচ্ছিল আর আমি এদিকে মশলাটা বাটতেছিলাম। এই যে দেখেন আদা, রসুন, বাদাম আর পেঁয়াজ বাটা দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে হচ্ছে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। তো অন্যান্য রান্নার মধ্যে হচ্ছে সিম্পল রান্না, জাস্ট এটা রোস্টের যেহেতু মশলা আছে, বাদাম টাদাম এগুলো দিয়ে হচ্ছে রান্না। তো আমার কাছে মানে হাতের কাছে যা মশলা আছে তা দিয়ে হচ্ছে আমি সিম্পলভাবে রান্না করা ট্রাই করেছি। লবণ দিয়ে আর অল্প একটু টক দই দিয়ে দিয়েছি। এই তো একদমই সিম্পল একটা রান্না হবে। তো যাই হোক, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই তো এখন হচ্ছে আমি অল্প একটু গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে গরম গরম মশলার গুঁড়াটা আমি তেজপাতা সহকারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা অল্প একটু দিয়ে দিলাম। আর অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে কোনো হলুদ দিব না, আর দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া না দিয়ে আমার বাটা মরিচ ছিল সেটা অল্প একটু দিয়ে দিয়েছি। তো এই তো কালার আসার জন্য অল্প একটু মরিচ দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব আর দিয়ে দিব হচ্ছে বেরেস্তা। কষানোর পরে অল্প একটু বেরেস্তা দিব, দিয়ে হচ্ছে সামান্য পানি দিব। পানি দেওয়ার পরে মাংসটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব।
তো পহেলা বৈশাখ হিসাবে হচ্ছে আমরা তেমন কোনো আয়োজনই করি নাই, যেমন পান্তা, ইলিশ, হাবিজাবি এই সেই এগুলো করি নাই। দুই রকমের ভর্তা করেছি আর এই তো পোলাও, মাংস আর ডাল, একদমই সিম্পল খাবার। তো আমি একটা আলু দিয়েছি আমার নিজের জন্যে। তো আমার হাজব্যান্ড বলতেছিল দিয়েছো তো দুই একটা আলু দেওয়ার দরকার নেই, তাহলে আরও দুই তিনটা দিয়ে দিই। তো তিনটা আলু হচ্ছে কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে গুঁড়া দুধ হচ্ছে পানিতে মিশিয়ে হচ্ছে দিয়ে দিয়েছি, লিকুইড দুধ ছিল না। আর এই যে শুটকিটাকে হচ্ছে টেলে নেওয়ার পরে একটু ভর্তা করেছি। তো সবগুলো আমি পাটায় বেটে ভর্তা করেছি, ছিল আলু ভর্তা, এই যে পোলাও রান্না, মাংসটা রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আমরা বসে গেছি খেতে। তো এই তো আমাদের সিম্পল রান্না বান্না খাওয়া দাওয়া। তো আমার পোলাওটা আমার হাজব্যান্ডের দায়িত্বে দিয়েছিলাম, উনি একটু নরম করে ফেলেছে, কোনো ব্যাপার না। আমার কাছে ঝরঝরে না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, একদম আঠালো করে ফেলেছে। এখন এক পিস লেবু আর সালাদ নিয়েছি, আর সাথে দুই রকমের ভর্তা দিয়ে আগে খেয়ে তারপর হচ্ছে মাংস আর ডাল নিয়ে খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।